গুড মর্নিং বন্ধুরা, রেখা ভ্লগে তোমাদের সবাইকে স্বাগত।
গুড মর্নিং বন্ধুরা, রেখা ভ্লগে তোমাদের সবাইকে স্বাগতম।
তোমরা সবাই কেমন আছো?
তোমরা সবাই আশা করি খুবই ভালো আছো, ভালো আছি।
আশা করি খুবই ভালো আছো। তো আমরাও ভালো আছি তোমাদের আশীর্বাদে।
তো তোমরা যারা প্রশ্ন করছো যে দাদাভাই দিদিভাই আমাদের চ্যানেলে ভিউজ বাড়ছে না, ভিউজ কী করে বাড়বে বলো তো? তোমরা যদি নিজের চ্যানেল টাইম মেনটেন না করে ভিডিও ছাড়ো, যেমন ধরো টাইম মেনটেন করবে পাঁচটা তো পাঁচটা, বিকেল পাঁচটা তো পাঁচটা,
আর সকাল দশটা তো দশটা,
সন্ধে সাতটা তো সাতটা,
সাতটার এক দুই না যেন হয়।
হ্যাঁ সবচেয়ে বড় কথা এটা। দ্বিতীয়ত তোমরা অন্যের ভিডিও দেখো, দ্বিতীয়ত অন্যের ভিডিও দেখো,
অন্যের ভিডিওতে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, দেখবে তোমরা নিশ্চয়ই সফলতা পাবে।
তোমরা কন্টেন্ট নিজের কন্টেন্ট ছাড়ো, নিজের কন্টেন্টে ভিডিও ছাড়ো।
যতটা পারো নিজের কন্টেন্টে ভিডিও ছাড়া, দেখবে তোমরা ইউটিউব থেকে নিশ্চয়ই সফলতা পাবে।
যারা রিলস করছো, রিলস করছো বা ব্লগ করছো, নিজের কন্টেন্ট করো, অন্যের কোনো ভিডিও আপলোড দেবে না, নিজের কন্টেন্টে করো আর টাইম মেনটেন করো, টাইম মেনটেন করো, দেখবে তোমরা ঠিকই সফলতা পাবে। আর আর একটা জিনিস হচ্ছে, তোমরা অন্যের ভিডিও দেখো, কমেন্ট করো, এতে কি হবে, ইউটিউব জেনে জানবে যে ইনার চ্যানেল অন্যরা দেখছে, ভালো ভিডিও বানাচ্ছে, তো কি করবে, পঞ্চাশ জনের জায়গায় একশো জন পাঠাবে, একশো জনের জায়গায় দুশো জন পাঠাবে, এরকম করতে করতে দেখবে তোমরা ঠিক উপরে যাবে।
আমরাও একদিন ভিডিও বানাতাম, আমাদেরও চ্যানেলে কোনো দিন ভিউজ আসতো না ও সাবস্ক্রাইব হতো না। তো আমরা
আমাদের চ্যানেলে প্রথমে একটা দুটো ভিউজ, তারপরে যখন আমরা চ্যানেল টাইম মেনটেন করলাম,
টাইম মেনটেন করলাম, তারপরে অন্যের ভিডিওতে লাইক করলাম, শেয়ার করলাম, কমেন্ট করলাম। তো তোমাদের আশীর্বাদে এখনই ভালোই ভিউজ আসছে।
এখন আমাদের ভিউজ ভালো আসছে, one K, two K, three K, five K. তো তোমরা অন্যের ভিডিওতে কমেন্ট করো, অন্যের ভিডিওকে আরও আগিয়ে বাড়াও, শেয়ার করো, দেখবে তোমাদের পাশে সবাই থাকবে, তোমাদের আগে যাবে আরও। তোমরা তো আমাদের বলছো, কমেন্ট করছো, দিদিভাই ভিউজ বাড়ছে না, পাশে সাপোর্ট করো, পাশে থাকো, দেখবে তোমরা আরও আগে যাবে। তো তোমরা যদি আরও আগে যাও আমরা খুশি থাকবো। তো আমাদের Rekha Vlogs তোমরা দেখতে থাকো, আর রেখা ডান্স বি দেখতে থাকো। তো কমেন্ট করে জানিও আমাদের ভিডিও,
কেমন লেগেছে। তো আমাদের ভিডিওগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে প্লিজ লাইক করো, কমেন্ট করো ও শেয়ার করো, আর প্লিজ সাবস্ক্রাইব করো। আর এই ছোটো বোনটির পাশে তোমরা সবাই থেকো।
Rekha Vlogs তোমরা দেখতে থাকো, তোমরা ভালো থেকো আর কমেন্ট করে জানিও।
আমাদের ডান্স
ভিডিওগুলো কেমন লাগে, ডান্সের ভিডিওগুলো
ডান্সের ডান্সগুলো কেমন লাগে কমেন্ট করে জানিও। আর কমেন্ট করলে আরও সাহস বাড়বে, আরও ভিডিও করার ইচ্ছা হবে। তোমরা ভালো থেকো, আর তোমরা কন্টিনিউ ভিডিও আপলোড দিতে থাকো, কন্টিনিউ। তোমরা এটা অনেকে কি করে একদিন ছাড়া দুদিন ছাড়া ভিডিও আপলোড দেয়, কিন্তু না,
তোমরা রোজ ভিডিও আপলোড দেবে ও সময় দিয়ে ভিডিও আপলোড করবে।
রোজ ভিডিও আপলোড দেবে, রোজ টাইম মেনটেন করবে, আর
যতটা পারো, যতটা চেষ্টা করতে পারো নিজের কন্টেন্টে ভিডিও ছাড়বে, নিজের কন্টেন্ট।
নিজের কন্টিনিউ ভিডিও ছাড়বে, আর তো মেন মেন টাইম মেনটেন করবে, ঠিক আছে? তো আমাদের এটা যদি ভালো লেগে থাকে,
প্লিজ লাইক করো, কমেন্ট করো ও সাবস্ক্রাইব করো ও শেয়ার করো।
আমাদের
আর এই ছোটো বোনটির পাশে ও দাদাটির পাশে তোমরা অবশ্যই থাকো, আশীর্বাদ করো তোমরা।
আমরা চাইবো চাইবো তোমরাও আগে যাও। আমরা যেমন আজকের আগে একটু আসতে পেরেছি, তোমরা আমি চাইবো যে তোমরাও আগে যাও।
সবই তোমাদের আশীর্বাদে আমরা আগে আসতে পেরেছি।
অন্যের ভিডিও দেখো, প্রচুর প্রচুর দেখো, অন্যের ভিডিও দেখো, তোমরা দেখবে অনেক সফলতা পাবে, অনেক অনেক। অন্যের ভিডিওতে কমেন্ট করো, তুমি কমেন্ট করলে রিপ্লাই কমেন্ট আসবে, ঠিক আছে? আজকের মতন টাটা। যদি ভিডিওটা ভালো লাগে থাকে বা কিছু ভুল ত্রুটি থাকে ক্ষমা করে দিও,
আর কমেন্ট করে জানাও আমাদের ভিডিওগুলো তোমাদের কেমন লাগছে।
যদি কোনো যদি কোনো ভুল করে থাকি ক্ষমা করে দিও, আর কমেন্ট করে জানিও। টাটা।